রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আচ্ছা, খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখবো, টয়োটা রাশ এবং সেভেন সিটার, সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি এবং মালিকানা আপনারা সাথে সাথে ট্রান্সফার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
আর কন্ডিশনটা একদম টিন বডি ভাইয়া, একদম টিন বডি গাড়ি পাবেন, একদম টিন বডি।
একদম টিন বডি এবং ট্যাক্সও তো ভাই কম।
ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা। এটাতে আপনার বডি সেন্সর পাবেন। দেখেন কত সুন্দর একটা নিকেলের ব্যবহার করা হয়েছে এবং হেডলাইটগুলো কিন্তু আপনার ফুল এলইডি, একদম হোয়াইট।
জি,
এবং ডান পাশটা বাম পাশটা যদি দেখাই, একদম ক্রসটা দেখেন, একদম টানা বডি।
ভিতরের কন্ডিশন ভাই
দ্বিতীয় কন্ডিশনটা আরো সুন্দর ভাইয়া,
একদম অসাধারণ।
অসাধারণ। জি, নিউ শেপ, জি, সেভেন সিট, পনেরো সিসি ডুয়েল এসি,
এবং এটা হচ্ছে নিউ শেপের ভাই, পুরাই অস্থির। এবং যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই গাড়ি, সেভেন সিটের গাড়ি।
জি।
ব্যাকপার্ট ভাই
এবং ব্যাক সাইড যদি দেখাই, একদম ইনটেক কন্ডিশনে পাবেন টয়োটা রাশ,
এবং পিছনে স্পেসও ভালো আছে।
অনেক ভালো স্পেস। এবং স্পেয়ারটা এখনো নতুন, নামানোই হয়নি।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ফ্রেশ,
জি, একদম ফুল ফ্রেশ। এবং ডান পাশটা যদি দেখে বাবু ভাইয়া, একদম তিন বডি,
একদম টিন বডি। রনি ভাই মাইলেজ কত আছে?
মাইলেজ আছে বত্রিশ হাজার সামথিং ভাইয়া, একত্রিশ হাজার একশো তেত্রিশ, হ্যাঁ অরিজিনাল মাইলেজ।
একত্রিশ হাজার একশো তেত্রিশ অরিজিনাল মাইলেজ এবং পুশ স্টার্ট। আর রাশ গাড়ির এসি একদম বরফ,
এসিটা কিন্তু মাত্র ছাড়ছি ভাইয়া, দুই তিন মিনিট হবে, একদম আইস হয়ে গেছে ভিতরটা।
একদম একদম হাইস্কুল,
জি দেখেন এ টু জেড একদম র কন্ডিশন আছে, একদম ফুল মার্কিং করা।
সবকিছু মার্কিং করা ভাই।
জি, মানে গাড়িতে কোথাও কোনো পুটিং লাগানো নাই, যা আছে অ্যাজ it is সব অরিজিনাল অবস্থায় আছে। এটা মডেল আঠারো, রেজিস্ট্রেশন আঠারো, পনেরো সিসি সেভেন সিটার তেলের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাইয়া অনলি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলতে পারবেন।
আপনার mobile number,
Zero one seven eight five double three zero eight one eight.
showroom address.
আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, ডোমিনোস পিৎজার উল্টা পাশে, মিসামি গার্মেন্টস এবং তেলের পাম্পের মাঝখানে।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম বাবা।